নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। ভারতের সামুদ্রিক শক্তি এখন নতুন মাত্রা নিতে চলেছে। অন্ধ্রপ্রদেশের রামবিলিতে পাথুরে পাহাড়ের নিচে ভারত একটি গোপন নৌঘাঁটি তৈরি করেছে, যা এমনকি পারমাণবিক হামলাও প্রতিরোধ করতে সক্ষম। এর নাম দেওয়া হয়েছে ins varsha. ভারত 3.7 বিলিয়ন ডলারের ব্যয়ে নির্মিত এই ঘাঁটি ভারতের পারমাণবিক সাবমেরিন বহরকে নিরাপদ এবং শক্তিশালী করে তুলবে। ins varsha ভারতের প্রধান নৌঘাঁটি বিশাখাপত্তনম থেকে প্রায় 70 কিলোমিটার দূরে এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে পারমাণবিক সাবমেরিনগুলিকে এখানে গোপনে চলাচল করতে পারে। এর উদ্দেশ্য ভারতের সামুদ্রিক শক্তিকে এতটাই শক্তিশালী করা যাতে কোনো শত্রু দেশ, বিশেষ করে চীন, ভারতের ওপর কর্তৃত্ব না করতে পারে। ins varsha একটি ভূগর্ভস্থ পারমাণবিক সাবমেরিন ঘাঁটি। এখানে প্রায় 12টি পারমাণবিক সাবমেরিন নিরাপদে সংরক্ষণ করা যায়। বিশেষ বিষয় হলো, এই ঘাঁটিটি এমন শক্তিশালীভাবে তৈরি করা হচ্ছে যে ভারতের উপর পারমাণবিক হামলা হলেও এখানে উপস্থিত সাবমেরিনগুলি নিরাপদ থাকবে এবং ভারত শত্রু দেশের উপর প্রতিশোধে সক্ষম হবে। কেন্দ্রটি ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার থেকে মাত্র 16 কিলোমিটার দূরে অবস্থিত, যা নৌবাহিনীকে পারমাণবিক দক্ষতা এবং সংস্থানগুলি সরাসরি অ্যাক্সেস দেয়। চীনের সঙ্গে প্রতিযোগিতায় প্রয়োজনীয় পদক্ষেপ। এখন প্রশ্ন হলো, ভারতের এই কেন দরকার? আসলে চীন ক্রমাগত তার নৌশক্তি বৃদ্ধি করছে। বর্তমানে চীনে 12টি পারমাণবিক সাবমেরিন রয়েছে, যার মধ্যে 6টি সাবমেরিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম, যেখানে ভারতের কাছে বর্তমানে 2টি পারমাণবিক সাবমেরিন রয়েছে, আইএনএস আরিহান্ত এবং আইএনএস আরিঘাট। তৃতীয় পারমাণবিক সাবমেরিন আইএনএস আরিদমান বর্তমানে সমুদ্রে পরীক্ষা চলছে এবং শীঘ্রই নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে। চীনের কৌশল হলো ভারত মহাসাগরে নিজেদের দখল শক্ত করা, যাতে ভারতের উপর চাপ সৃষ্টি করা যায়। চীন আফ্রিকার জিবুতি এবং মায়ানমারের কিয়াও কপিগাউর মতন এলাকায় তার নৌবাহিনী মোতায়েন করেছে। সমগ্র চীনের বাণিজ্য সরবরাহ মালাক্কা প্রণালী দিয়ে যায়। ভারত যদি এই রুটে নিজেদের দখল শক্ত করে, তাহলে চীনের উপর ব্যাপক চাপ পড়তে পারে। ins varsha নিয়ে ভারতের কৌশল শুধু সাবমেরিনে সীমাবদ্ধ নয়। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, যা মূল ভূখণ্ড থেকে 1200 কিলোমিটার দূরে, ভারতের জন্য একটি কৌশলগত ফ্রন্ট হিসেবে রয়ে গেছে। এই দ্বীপপুঞ্জ মালাক্কা প্রণালী পর্যবেক্ষণ করার জন্য একটি আদর্শ অবস্থানে রয়েছে। জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান।